নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবালিন। মুমিন মুসলমান গুনাহটাকে মনে করবে এমন ভারী, মনে হয় সে একটা পাহাড়ের নিচে বসে আছে, যে কোনো সময় পাহাড়টা তার উপরে পড়ে যাবে। ওই ব্যক্তি যেরকম ভয় করবে, একজন মুমিন তার গুনাহটাকে এই পরিমাণ ভয় করবে। মনে করেন রাস্তার মধ্যে একটা বড় গাছ কাটতেছে, আপনি যদি জানেন এখনই গাছটা পড়ে যাবে, আপনি কখান দিয়ে যাইতে চাইবেন? মনের মধ্যে ভয় লাগবে, আমি যদি এখন যাই এই গাছটা আমার উপর পড়লে আমি মারা যাব। নবীজি বললেন, মুমিন মুসলমান একটা গুনাহ কেমন মনে করবে যে মুহূর্তের মধ্যে পাহাড় তার উপরে ধসে যাইতে পারে। আর একজন পাপী, ওয়াইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। আর একজন পাপী নাফরমান গুনাহটাকে মনে করে এমন যেন একটা মাছি, মাছি নাকের মধ্যে বসে আবার উড়ে যায়, মাররা আলা আনফিহি, সে কিছুই মনে করে না। একজন পাপী নাফরমান গুনাহটাকে এত হালকা মনে করে। মাছিকে যেরকম আমরা কোনো গুরুত্ব দেই না, মাছি আসছে আবার মাছি চলে যাবে, এটা আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় না। একজন পাপী গুনাহটাকে এত হালকা মনে করে।